হ্যালো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। তোমরা সবাই জানো ইতিমধ্যে কিছুদিন আগে এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল। এই মুহূর্তে আজ উনিশ তারিখ সেই রুটিনটি পুনরায় সংশোধনী সংশোধিত করে নতুন সময়সূচির আলোকে একটা রুটিন প্রকাশিত হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটে। আজ উনিশ তারিখ, উনিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে। দেখো, আমরা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ওয়েবসাইটে রয়েছে, যেখানে দুই নম্বরে রয়েছে পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি। আমরা এখানে চলে গেলাম, যেখানে আসার পর আর এটা আমি হচ্ছে যদি ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে রুটিনটা লাভাই নিতে পারো। যেখানে ঢুকলে প্রথমেই দেখো লেখা রয়েছে সংশোধিত এবং নিচে লেখা রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর সকল জেলার জন্য আর কি এটা। ওকে, যেখানে স্মারক নং রয়েছে এবং তারিখ রয়েছে উনিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে, যেখানে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এত দ্বারা সংশোধিত সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার নিম্নস্থ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে, অর্থাৎ এই সংসদীয় সময়সূচি আবারও পুনরায় আছে পরিবর্তন হতে পারে, এই আশঙ্কা জানিয়েছেন শিক্ষা বোর্ড। যেখানে প্রথমেই রয়েছে বিষয়সমূহ, বিষয়সমূহের ভিতরে রয়েছে প্রথম পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র, তারপর দ্বিতীয় হবে হচ্ছে যে সহজ বাংলা ও প্রথম পত্র। এটা একবারে দুই দিন যাদের যাদের দুইটা রয়েছে তাদের জন্য। ওকে, এখানে বিষয় কোড রয়েছে একশো এক, একশো তেরো, যেটা দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এখানে প্রথম দ্বিতীয় পরীক্ষা হবে ইংরেজি, এবং তোমরা এই রুটিনটা সম্পূর্ণ তোমরা দেখো, আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব এবং কোথায় কোথায় পরিবর্তন হয়েছে বা সংশোধিত হয়েছে সেটা অবশ্যই তোমরা দেখে নিবা। ওকে, এবং একদম লাস্টে রয়েছে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, যেখানে দুই রয়েছে সঙ্গীত, কোড নাম্বার রয়েছে একশো উনপঞ্চাশ, সহজ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে তোমাদের কয় তারিখ থেকে? পনেরো পাঁচ পঁচিশ হতে বাইশ পাঁচ তারিখ পর্যন্ত। উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষার সম্পন্ন করতে হবে এই ব্যবহারিক পরীক্ষা, এবং পঁচিশ পাঁচ তারিখের মধ্যে হাতের লেখা নাম্বার ফর্ম এবং ব্যবহারিক উত্তরপত্র, অনুশোধিত কাগজপত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগের অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষার শাখায় জমা দিতে হবে। এটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের কাজ। ওকে, যেখানে সময় রয়েছে প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। ওকে, এখানে রয়েছে স্ব স্ব পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে কেন্দ্র ভেন্যুতে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এই তোমাদের হচ্ছে ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং মন্তব্য রয়েছে সঙ্গীত বিষয় সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষা শিক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলা এবং শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে নয়টা তিরিশ মিনিটের মধ্যে কেন্দ্রে অবশ্যই অবশ্যই উপস্থিত হতে হবে। এবং এখানে বিশেষ নির্দেশনাবলী, এই বিশেষ নির্দেশনাবলী অবশ্যই অবশ্যই তোমরা ভালোভাবে পড়বা, কারণ এটা পরীক্ষায় এই নির্দেশনাবলী অনুযায়ী তোমাদের জিনিসপত্র কিন্তু অবশ্যই পরীক্ষায় হলে নিয়ে যেতে হবে। ওকে, আমি এটা অবশ্যই পিডিএফ লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে আরেকটু ভালোভাবে পড়ে নেবে। আর আবারও বলছি, এটা কিন্তু সকল বিভাগের জন্য, ওকে, সকল বিভাগের জন্য এই সংশোধনীয় রুটিন।